আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে একটা ছোট মজলিসের বিষয়ে আমরা একত্রিত হয়েছি। আমরা এখানে যে ইসলামী একটা বিষয়ে একত্রিত হইতে পারছি, এই জন্য সবাই একেবারে অন্তর থেকে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে বসছি, আমরা সম্মিলিতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকির করব, পবিত্র নাম স্মরণ করব। সেই উদ্দেশ্যে খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আমরা মূল জিকির অনুষ্ঠানে চলে যাব। তো আমরা এই যে সম্মিলিতভাবে বসা এবং জিকির করা, এই বিষয়টা নিয়ে একদল ওলামায়ে কেরামের প্রবল আপত্তি আছে। এভাবে জিকিরে তারা প্রচণ্ড আপত্তি জানায়, তারা এটাকে একদমই পছন্দ করে না এবং বেদাত সহ এবং অনেক কথা বলে। তারা বলে যে আসলে প্রমাণ ছাড়া, দলিলে নাই, কোরআনে নাই, হাদিসে নাই, এই ধরনের আমল করাই যাবে না। এবং তারা যেটা বলে তারা ভুল বলে না, তারা ঠিকই বলে। তারা বলে, দেখেন তারা দলিল দেয় যে সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াতে আয়াতে থেকে তারা উদাহরণ দেয় যে হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং তোমরা আনুগত্য করো রাসূলের। যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে তবে তা আল্লাহ ও তার রাসূলের কাছে ফিরিয়ে দাও। মানে কোনো কিছু নিয়ে কাঁচাল লাগলে, ভেজাল লাগলে কোরআন হাদিস থেকে তার অনুসন্ধান করো। আবার বুখারীর ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস এবং ওই আপনার মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিসে বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এই ধর্মের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করলো, যে জিনিসটা একেবারে নতুন, যেটা আল্লাহ রাসূল করে নাই, তাবে তাবেঈরা করে নাই, তাবেঈরা করে নাই, সাহাবারা করে নাই, এরকম কিছু নতুন কিছু উদ্ভাবন করলো, এরকম নতুন কিছু যা দলিলে নেই, দলিল বলতে কোরআন হাদিসে নেই, তা প্রত্যাখ্যাত বাতিল। এটা কয় নম্বর হাদিস? বুখারীর হাদিস ছাব্বিশশো সাতানব্বই, মুসলিমের হাদিস হচ্ছে সতেরোশো আঠারো নম্বর হাদিস। তাহলে যে ওলামায়ে কেরাম কথাগুলো বলে ঠিকই তো বলে, একদম সত্যি কথা বলে যে দলিল ছাড়া কোনো আমল করা যাবে না। এখন দলিল ছাড়া যা আমল করা যাবে না এটা আমরা প্রমাণ পাইলাম। এখন কথা হলো আমরা যে একত্রিত হয়ে জিকির করব, এর দলিল কি আছে না? দলিল আছে কিনা? তো ইসলামী ফাউন্ডেশন দ্বারা প্রকাশিত বুখারী শরীফের ছয় হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিসে এবং একই হাদিস মুসলিম শরীফের আন্তর্জাতিক প্রকাশনা যেটা, সেখানে সাতাশো নম্বর হাদিসে বলা আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন বিখ্যাত সাহাবী, তারা উভয় সাক্ষ্য দিচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কোনো সম্প্রদায়, সম্প্রদায় মানে কি একদল মানুষ, যখনই কোনো সম্প্রদায় বা একদল মানুষ বসে আল্লাহর জিকির করে, ফেরেশতারা তাদের ঘিরে ফেলেন, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয়, তাদের উপরে সাকিনা অর্থাৎ প্রশান্তি নাজিল হয় এবং আল্লাহ তাআলার কাছে ওই সময় যে ফেরেশতারা থাকে, আল্লাহ তাআলা সেই সমস্ত ফেরেশতাদের কাছে তাদের ব্যাপারে, যারা মজলিস করছে তাদের ব্যাপারে আলোচনা করেন। এই দলিলটা কোথায় আছে? সহিহ মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন দ্বারা প্রকাশিত ছয় হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস এবং সহি মুস-, সহিহ বুখারীর গেল এটা, আর সহিহ মুসলিমের আন্তর্জাতিক প্রকাশনা সাতাশশো নম্বর হাদিসে এভাবে বলা আছে। তাহলে যারা সবাইকে নিয়ে বসে আল্লাহর জিকির করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কী বলছে আমরা এই দুই হাদিসে পাইলাম। আবার আছে, বান্দা যদি আমাকে কোনো মজলিসে সমাবেশে স্মরণ করে তবেও আমিও তাদেরকে এর চাইতে উত্তম ফেরেশতা, উত্তম মজলিসে ফেরেশতাদের নিয়ে স্মরণ করি। এটা আছে বুখারী শরীফের সাত হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। দলিল আমরা দুইটা পাইলাম। তা মজলিস কি একজন ব্যক্তি দ্বারা মজলিস হয় না, একাধিক ব্যক্তি একত্রিত হইলেই মজলিস হয়। আর আল্লাহ বলতেছে আমাকে উদ্দেশ্য করে যারা মজলিস কায়েম করে আমিও তাদেরকে উদ্দেশ্য ফেরেশতাদেরকে নিয়ে তাদের উপরে বিভিন্ন আলোচনা করে। তো এখন আমরা যে একত্রিত বসবো, সবাই একত্রিত হয়ে জিকির করব, এর দলিল তাহলে আমরা পেলাম। তাহলে যে ওলামায়ে কেরাম এটাকে এটার বিরোধিতা করে তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিরোধিতা করে, এবং যে ওলামায়ে কেরাম এটাকে জায়েজ মনে করে তাদের পক্ষে বিভিন্ন দলিল আছে। তো এখন আমাদের যে একত্রিত বসা, এটাকে আমরা তাহলে কি বলতে পারি? আমল করতে হবে কোরআন হাদিস থেকে প্রমাণিত আমল। তো আমাদের এইটা আসলে ডাইরেক্ট আমল না, এটা হলো আমলের প্রস্তুতি, আমলের প্রশিক্ষণ, আমলের প্র্যাকটিস বা চর্চা। এখন আমরা সম্মিলিতভাবে বসবো, এখন যে কথা, যে আমলটা, যে প্র্যাকটিসটা, যে চর্চাটা আমরা করব, এই জিকিরগুলো আমরা ফাঁকা সময়ে অথবা নামাজের আগে অথবা নামাজের পরে আমরা এই আল্লাহ তাআলা পবিত্র নামগুলো জিকির করব। এই যে ফাঁকা সময়ে একা একাকী অবস্থায় নামাজের আগে পরে যেই জিকিরগুলো আমরা করব সেগুলো যেন ঠিকভাবে করতে পারি, সেগুলো যেন আমরা সেগুলোর জন্য আমাদের স্মরণে চলে আসে, সেই আমলের প্রস্তুতি হিসেবে এখন যে আমরা একত্রিত বসে আমরা যে প্র্যাকটিসটা করব, যে চর্চাটা করব, যে প্রশিক্ষণটা আমরা এখন নেব, এইটাই হলো আমাদের মূল উদ্দেশ্য, হচ্ছে পরবর্তী আমলে যেন আমাদের এই প্র্যাকটিসটা সহযোগিতা করে।
এটা হলো আমাদের উদ্দেশ্য। তাহলে এটা আমাদের আমল না, এটা আমাদের একটা প্র্যাকটিস, চর্চা সেশন বা একটা প্রশিক্ষণ সময়। এটাকে আমরা আমল বলতেছি না, আমলের পূর্ব প্রস্তুতি। তাহলে এইটা বেদাত হওয়ার কোনো সম্ভাবনা তাহলে আরও থাকলো না। একে তো দলিল আছে, তারপরেও যদি এটাকে আমরা আমল না মনে করি তাহলে এটা বেদাত হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাহলে এই জিকির করলে কি হয়, একটা প্রশ্ন আছে না, আমরা যে একসাথে বসলাম জিকির করব, করলে কি হয়? কিছু দলিল দিয়ে আমরা সরাসরি মূল আয়োজনে চলে যাব ইনশাআল্লাহ। সূরা আর রাদের আঠাশ নম্বর আয়াতে বলছে জিকিরের মাধ্যমে অন্তরে প্রশান্তি লাভ করে। এরপরে সূরা আল বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে আছে বান্দা আল্লাহকে স্মরণ করলে আল্লাহও বান্দাকে স্মরণ করে। সুনানে তিরমিজির তেত্রিশশো সাতাত্তর নম্বর হাদিসে আছে জিকির আল্লাহর নিকট সবচেয়ে পবিত্র ও মর্যাদা বৃদ্ধিকারী আমল। এরপর আর একটা দলিল হলো সহিহ বুখারীর হাদিস নম্বর হচ্ছে চৌষট্টিশো পাঁচ, অর্থাৎ ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস হলো সমুদ্রের ফেনা পরিমাণ পাপ থাকলেও জিকিরের বরকতে তা ক্ষমা করা হয়। বিশাল সমুদ্রে কি পরিমাণ ফেনা আছে, এত পাপও যদি কারো থাকে সেটাও মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারীর বত্রিশশো তিরানব্বই নম্বর হাদিসে আছে জিকিরকারী ব্যক্তি সারাদিন শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পায়। তাহলে এই যে ফজিলতগুলো আমরা জানলাম, এই ফজিলতগুলো থেকে প্রমাণ হয় যে জিকির কতটা কাজের। আমরা প্রথমে জানলাম কোরআন হাদিসের আমল না থাকলে, প্রমাণ না থাকলে আমল করা যাবে না। এরপরে জানলাম জিকিরের পক্ষে অনেক দলিল এবং হাদিস আছে, সেটা সম্পর্কে জানলাম, জিকিরের ফজিলত সম্পর্কে জানলাম। তো এখন আমরা আমাদের যে প্র্যাকটিস সেশন, এটা আমরা ইনশাআল্লাহ শুরু করব। এটা শুরুতেই আমাদের মৌলানা সিরাজুল ইসলাম ভাই আমাদের সূরা ইখলাসের একটা প্র্যাকটিস আমাদের করাবে একবার, এরপর আমরা হচ্ছে আল্লাহর নামের জিকিরের প্র্যাকটিস শুরু করবো ইনশাআল্লাহ। ভাই সূরা ইখলাসের প্র্যাকটিস দিয়ে শুরু করি, করে এরপরে হচ্ছে আপনি আমাদের এটা প্র্যাকটিস করান। সবাই একটু রাউন্ড হয়ে বসি। হ্যাঁ,
এই লাইট অফ করে দিয়ে লালটা লাগাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد.
قل هو الله أحد.
الله الصمد.
الله الصمد.
لم يلد ولم يولد.
لم يلد ولم يولد.
ولم يكن له كفوا أحد.
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
صدق الله العظيم.
صدق الله العظيم.
জিকিরের শুরুতে আমরা খুবই আরামে বসবো, মানে অত খসাখসি করে বসবো না, যাতে আল্লাহর নামগুলো নেওয়ার সময় যাতে আমাদের অশান্তি না হয়, খুব রিল্যাক্সে বসবো। আমরা প্রথমে হচ্ছে নাক দিয়ে পেট ভরে নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আর একবার। এবার ইনশাআল্লাহ মুখ দিয়ে নিয়ে নাক দিয়ে বের করবো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এখন শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, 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 চোখ বন্ধ করে হৃদয়ের দিকে ধ্যান দিয়ে আমরা জিকির করতে থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, Alhamdulillah, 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 Allahu Akbar, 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 Allahu.
Allahu Akbar, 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 Allahu Allah, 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 Allah,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অল্প কয়েকবার লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।